আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আসলাম আবারও নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডটি যারা আসলে হোয়াইট বিল্ড করতে যাচ্ছেন, একুরিয়াম কেসিং চাচ্ছেন, আবার 22 ইঞ্চি মনিটর চাচ্ছেন বর্ডারলেস, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। এবং যারা আসলে বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং এর কাজগুলি যারা শেষ করতে যাচ্ছেন, অফিসিয়াল কাজ তো আপনি করতে পারবেনই, এবং যারা গেমিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটিতে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 4 জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর কিন্তু খোলা বাল্ক আকারে হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। ভিউয়ার্স, প্রসেসরটা কিন্তু খোলা বাল্ক আকারে, অর্থাৎ ট্রে আকারে আসে এই প্রসেসরগুলি। ভয় পাওয়ার কোনো কারণ নাই ভিউয়ার্স, টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনি 1 বছরের। প্রসেসরের প্রাইস থাকবে ভিউয়ার্স 2300 টাকা অনলি। টোটাল প্যাকেজের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরে যে কুলিং ফ্যানটি লাগানো হয় প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য আমরা একটা লাইটিং, যেহেতু কেসিংটাও লাইটিং খুবই গর্জিয়াস একটা প্যাকেজ করার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। যেহেতু কেসিংটা লাইটিং, আমরা একটা RGB একটা কুলিং সিস্টেম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। HF 350 মডেলের একটি কুলিং সিস্টেম, এবং এই কুলিংটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এবং যখন আপনার একটা কেসিং এ লাইটিংটা ভিতর থেকে ফোকাস করবে, খুবই চমৎকার লাগবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। কুলিং ফ্যানের পরেই চলে আসি ভিউয়ার্স মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যেই মাদারবোর্ডটা রেখেছি আমরা, ইসোনিক কিংবা স্পিড, যে যেটাই চান না কেন, যে যেটা মাদারবোর্ড চান আপনি নিতে পারবেন। কেউ যদি চান যে কোরিয়ান মাদারবোর্ড নেবেন, গিগাবাইট কিংবা আসোস, সেটাও কিন্তু নেওয়ার সুযোগ থাকছে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। যদিও আমরা দুইটা ব্র্যান্ডের মাদারবোর্ড আমি প্রিফার করি বেশিরভাগ ক্ষেত্রে, কারণ ব্র্যান্ড নিউ থাকার জন্য ইসোনিক কিংবা স্পিড যে মাদারবোর্ডটাই চান না কেন আপনি নিতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আপনি 4 জেনারেশনের সকল processor supported, Core i3, Core i5, Core i7 এর টোটাল প্রসেস, মানে 4 জেনারেশন সকল processor supported, VGA port, HDMI port এবং হচ্ছে NVMe slot থাকছে, র্যাম স্লট থাকছে দুইটা, এবং হচ্ছে আপনি চাইলে ইন ফিউচার আরো 2 থেকে 3টা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডের সাথে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের প্রাইস থাকবে হচ্ছে 3400 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের নতুন আসা মার্কেটে একটি র্যাম। পিসি প্যাকেজের সাথে আমরা র্যাম রেখেছি হচ্ছে পিসি কিং ব্র্যান্ডের একটি র্যাম থাকবে পিসি বিল্ডের সাথে, DDR3 8 GB 1600 megahertz একটি র্যাম, এবং এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে 3 বছরের। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। যদি কারো বাজেট বেশি থাকে এই প্যাকেজের সাথে আর একটা র্যাম আপনি অ্যাড করে নেবেন, অর্থাৎ 1100 টাকা অ্যাড করে নিলে কিন্তু ভালো একটা সার্ভিস এবং ভালো একটা স্পিড পেয়ে যাবেন এবং হাই রেন্ডের কিছু ভিডিও এডিটিং আপনি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে, এবং ফ্রিল্যান্সিং এবং যারা গেমিং করতে চান স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স 1100 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের।
ভিউয়ার্স, র্যামের পরে চলে আসি আমরা স্টোরেজে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি কিং ব্র্যান্ডের 256 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এসএসডির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর এবং 256 জিবি সাতা এসএসডি রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। আসলে পিসি কিং এই ব্র্যান্ডটা হচ্ছে নতুন এবং প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি অনেক ভালো রেঞ্জের এটার প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলির ভিতরে। এবং এই এসএসডিটির ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স 2200 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। এরপরে যে পাশটি রেখেছি হচ্ছে কেসিং। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি পিসি পাওয়ারের খুবই জনপ্রিয় একটা কেসিং, পিসি পাওয়ারের আইস কিউব মডেলের একটা কেসিং। এই কেসিংটিতে পাচ্ছেন আপনি রেনবো লাইটিং ARGB fan 5টা, অর্থাৎ সাইডে দুইটা, উপরে দুইটা এবং ব্যাক সাইডে থাকছে আরো একটা ফ্যান, 5টা থাকবে ARGB fan. চাইলে কিন্তু আরো দুইটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। সামনে থাকছে দুইটা ফ্যান, উপরে থাকছে দুইটা এবং নিচে ব্যাক সাইডে থাকছে একটা। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু এই ফ্যানগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা এরকম ভাবে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম ভাবে প্রতিটা পাঞ্চে চেঞ্জ করতে পারবেন। আপনার যেরকমের কালার করে রাখতে চান সেভাবে করে রাখতে পারবেন। এবার আসেন, কেউ চাচ্ছেন যে লাইটিংগুলো অফ থাকবে, ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। এখন দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলো চলছে এবং লাইটিংটা অফ। যে কোনো ধরনের মাদারবোর্ড বিল দিয়ে বিল করতে পারবেন এই কেসিংটিতে এবং আপনি যখন আবার প্লেস করবেন তখন কিন্তু আবার লাইটটা জ্বলে যাবে। উপরে থাকছে পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট এবং হচ্ছে লাইটিং কন্ট্রোলিং, অর্থাৎ ARGB controlling যে পোর্ট এটাও থাকছে এবং USB 3 port থাকছে, USB 2 port থাকছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই কেসিংটির প্রাইস ধরেছি আমরা অনলি 4000 টাকা। কেসিং এর আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের S200 মডেলের একটি পাওয়ার সাপ্লাই এবং জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, সব ধরনের মাদারবোর্ড ব্যবহার করা যাবে এই পিসি এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে, কারণ আপনারা যারা বড় পিসি বিল করতে যাচ্ছেন তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা একটা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, হোয়াইট বিলের সাথে হোয়াইট একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটা বিশেষত্ব হচ্ছে যখন আপনি অন্ধকারে ইউজ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন এটাতে কিগুলাতেও কিন্তু লাইট জ্বলবে, এরকম একটা ফ্যাসিলিটিস থাকছে। এবং মাউসটাও কিন্তু থাকছে হোয়াইট এবং বিভিন্ন লাইটিং শো করবে। এবং কিবোর্ড এবং মাউস দুটির প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে অনলি 950 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 6 মাস। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যেহেতু টোটালি আমরা হোয়াইট একটা সেটআপ দিচ্ছি এবং এই প্যাকেজের সাথে যেই মনিটরটা দিচ্ছি ভিউয়ার্স, একলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং স্ট্যান্ডটাও কিন্তু এটা একটা ভিএ একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডটাও কিন্তু একটা মেটালের একটা স্ট্যান্ড। এবং এই মনিটরটির ক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবেন এবং হচ্ছে 5 মিলিগ্রাম অর্থাৎ 5 মিলি স্কেলের মাপে যেটা বোঝা যায় আর কি, একদম সীমিত আসলে আকারে একটা বর্ডারলেস করা হয়েছে। ব্যাক সাইডটাও আপনি পেয়ে যাবেন একদম একদম হোয়াইট, সামনেও হোয়াইট এবং ব্যাক সাইডেও হোয়াইট। এবং এই মনিটরটির ভিউয়ার্স প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। কেউ যদি চান যে এটার এগেনস্টে আপনি ইসোনিক নেবেন, সেটা নেওয়ারও আমাদের কাছ থেকে সুযোগ থাকছে। এবং মনিটরটি খুবই চমৎকার এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবেন এবং গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরটি নিশ্চিন্তে নিতে পারেন। মনিটর সহ হোয়াইট বিল দিয়ে এবং একুরিয়াম সিস্টেম কেসিং দিয়ে টোটাল সেটআপটির প্রাইস আসবে ভিউয়ার্স অনলি 22,900 টাকা। যাদের বাজেট 23,000 টাকার নিচে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন এবং সব ধরনের হোয়াইট বিল থাকবে, কেসিংটাও থাকবে একুরিয়াম সিস্টেম, তাদের জন্য এই ভিডিওটা এবং এই প্যাকেজটি খুবই সুইটেবল হবে বলে আমি আশা করি। ভিউয়ার্স, এই পিসি বিল্ডের ভিডিও যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 থেকে 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, এছাড়াও